পরে ঘুরদির সামনে বালুর একটা গাড়ি আছে, এই গাড়িটা কালকা ছিল না, আজকে নতুন ফলাইছে, এটার উপরে গাড়ি উঠে গেছে। গাড়ি উঠে গাড়ি আমার গাড়ি উল্টে গেছে, আমি ভাববো না গাড়ি তোলা পড়ছে বা গাড়িতে উঠেছে।
আড়াইহাজারে নসিমন উল্টে মাছ ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। নিহত আকবর আলী উচিতপুরা ইউনিয়নের রায়পুরা এলাকার ইসমাইলের ছেলে। মাছ ব্যবসায়ী আকবর আলী শুক্রবার ভোরে প্রতিদিনের মতো দুই ছেলেকে নিয়ে নসিমন যোগে গাউসিয়া থেকে মাছ আনতে যাচ্ছিলেন। মাহমুদপুর ইউনিয়নের গহরদি ফকিরবাড়ি মসজিদ সংলগ্ন এলাকায় পৌঁছালে সড়কের উপর রাখা বালিতে নসিমন নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে আকবর আলী গুরুতর আহত হন। স্থানীয়দের সহযোগিতায় স্বজনরা তাকে উদ্ধার করে আড়াইহাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক আকবর আলীকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকাবাসী ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। সড়কের বালি অপসারণে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা।
এখন বর্তমানে ইটের গাড়ি, বালুর গাড়ি রাস্তার মধ্যে দিতেছে, আর মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে। রাস্তার মধ্যে বালুর গাড়ি রাখার উপলক্ষে মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে। এটা বন্ধ করে দাও, প্রশাসনের কাছে যাক এবং এটা সরকার দে হোক, এটা আমার দাবি।
রাস্তার মধ্যে কোনো সাপোর্ট, সেই বালু, কঙ্কট, কাঠ, বিভিন্ন মালামাল রাখে। এইসব রাখার কারণে গাড়ির সমস্যা হয়। রাত্রে বিরাতে গেলে না দেখলে কন্ট্রোল করতে পারে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এই যে কালকে রাত্রে একজন মুরব্বী মারা গেল, তার দুই সন্তান অসুস্থ অবস্থায় আছে। তা শুধু এই রাস্তা অবৈধভাবে ব্যবহার করার কারণে হইতেছে। এই অবৈধ কাজগুলি যদি আপনারা আইনিভাবে নিষিদ্ধ করেন বা বন্ধ করান, তাহলে মনে হয় বিপদের থেকে আমরা সবাই মুক্ত পাইতে পারি।